আমাদের cricket বোর্ডের সবচেয়ে চিরচেনা মুখ liton dasের কথা বলছি। liton das already তাকে ওয়ার্ল্ড কাপে সিলেক্ট করা হয়েছে, তাকে সবগুলা সিরিজে অটো চয়েস রাখা হয়েছে। কেন অটো চয়েস রাখা হয়েছে? আমার প্রশ্ন cricket বোর্ডের কাছে, কেন তাকে অটো চয়েস নেওয়া হয়? তার আহামরি কোনো পারফরমেন্স নাই। এক top order batsman, top order batsman তার এখনও স্ট্রাইক রেট 100 করতে পারে না জিম্বাবুয়ের সাথে। জিম্বাবুয়ের সাথে পর পর দুইটা ম্যাচ খেলছে ও। প্রথম ম্যাচে 25 বলে 23 রান করছে, যেটা 100-র নিচে স্ট্রাইক রেট। সেকেন্ড ম্যাচ, আজ সেকেন্ড ম্যাচ মেবি সেকেন্ড ম্যাচে সবচেয়ে কম রান করছে, 100 স্ট্রাইক রেটের নিচে। সেকেন্ড ম্যাচে আহামরি কোনো পারফরমেন্স নাই। আর থার্ড ম্যাচে ও 15 বলে 12 রান করছে, তাহলে 100-র নিচে তার স্ট্রাইক রেট জিম্বাবুয়ের মতো টিমের সাথে। তাহলে সে ওয়ার্ল্ড কাপে যায় বড় বড় দলের সাথে, বড় বড় টিমের সাথে কিভাবে সে পারফর্ম করবে? তাকে কেন দলে রাখা হচ্ছে? তাকে কি হিন্দু কোটায় দলে রাখা হচ্ছে, নাকি তার পারফর্ম দেখে দলে রাখা হচ্ছে? তার সময় কেন এরকম সিলেকশন বোর্ড কেন তাকে, তার বিকল্প কাউকে কেন নেওয়া হচ্ছে না? তার বিকল্প অন্য কাউকে একটা সুযোগ দেওয়া যায়, তাকে কেন বারবার তার উপরে cricket বোর্ড কেন বারবার তার উপরে আত্মবিশ্বাস রাখতেছে, এটা আমি আসলে জানি না। তার একবারে লজ্জাজনক পারফরমেন্স। বাংলাদেশের cricket বোর্ডে এটাই একটা সমস্যা, অটো চয়েসটা। বর্তমানে বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর কথা বলি। বর্তমানে নাজমুল হোসেন শান্ত, ওরও আহামরি কোনো পারফর্ম নাই, অথচ ও একটা জাতীয় দলের একটা ক্যাপ্টেন, তার পারফর্ম কী? তো কীরকম পারফর্ম করে? তার স্ট্রাইক রেট 111। তো বর্তমানে যতগুলা টিম আছে, 1 থেকে 12-15 পর্যন্ত যতগুলা টি-20 র্যাঙ্কিং টিম আছে, অধিনায়কের মধ্যে সবচেয়ে যার স্ট্রাইক রেট কম ও হচ্ছে উগান্ডার অধিনায়ক, সেকেন্ড হচ্ছে নাজমুল হোসেন শান্ত। ও কীভাবে একটা টিমের ক্যাপ্টেন্সি পায়, কীভাবে ক্যাপ্টেন হয়, ওটা কীভাবে সম্ভব? এটা বাংলাদেশ বলেই সব কিছু সম্ভব। আসলে আমরা ওয়ার্ল্ড কাপ নিয়ে অনেক কিছু চিন্তা করি, আমরা ফ্যানরা, cricket ফ্যানরা অনেক কিছু চিন্তা করি যে বাংলাদেশ ভালো কিছু করবে, ভালো কিছু হবে, কিন্তু মনে হয় না কোনো কিছু করতে পারবে বাংলাদেশ। প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপই বাংলাদেশের জন্য এরকম লজ্জাজনক হয়ে যায়। যে টিম নিছে, আমার মনে হয় না ভালো একটা টিমের সাথে ভালো একটা পারফর্ম করে। তারপরেও আমরা আশাবাদী আমাদের টিম ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করুক, ভালো একটা রেজাল্ট নিয়ে আসুক। বিশেষ করে আমরা যারা cricket ফ্যান সবাই যাতে একটু হইলেও স্বস্তি পাই, সে এরকম একটা পারফর্ম করুক। Best luck Bangladesh.